জুলাই মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে। প্রথমত জুলাই মাসের রাশিফল নিয়ে আমি আর্থিক দিকটা কতটা ভালো থাকবে বলবো, তারপর স্বাস্থ্য, তারপর দাম্পত্য পারিবারিক সুখ শান্তি। বিস্তারিত জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন। দেখুন, এই যে মাসিক রাশিফলগুলো করা হয় আপনাদের জানানো অর্থাৎ অ্যালার্ট করা যে আপনার কিন্তু এই মাসের সময়টা ভালো থাকতে পারে, খারাপ থাকতে পারে, কোন কোন দিক থেকে সতর্ক থাকবেন, বাস এই কারণেই এই মাসিক রাশিফলগুলো করা হয়। আর আপনারা যদি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখে ঠিক সেইভাবে চলতে পারেন, আপনাদের ভাগ্য উন্নতি অবশ্যই হবে। আর এই মাসিক রাশিফলগুলো আলোচনা করা হয় মূলত গ্রহের গোচর ফল আপনার জীবনে কতটা সফলতা এনে দেবে তার উপরে ভিত্তি করে, অর্থাৎ গ্রহের গোচরের উপরে নির্ভর করে কিন্তু এই মাসিক রাশিফলগুলো আলোচনা করা হয়। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের আমি বলবো এই জুলাই মাস তাদের কিন্তু মধ্যম হতে চলেছে, অর্থাৎ ভালো এবং মন্দ দুটোই কিন্তু পেতে পারে। আর আপনি যদি এই প্রোগ্রামটা দেখার পর সেইভাবে চলতে পারেন তাহলে কিন্তু সবটাই ভালো হতে পারে। কারণ আপনি যখন জানবেন যে না এই বিষয়টা আমাকে এড়িয়ে চলতে হবে, ঠিক সেইভাবে চলবেন, সেখানে গিয়ে কিন্তু সাকসেস পাবেন। আর যদি মনে হয় যে না আমি আমার মতো চলব, তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বেন। যে কারণে এই আলোচনাগুলো করে আপনাদের অ্যালার্ট করি। তাহলে আসুন, বিস্তারিত জানতে হলে আগে গ্রহের গোচর আমাদের জানতে হবে। এই জুলাই মাসে গ্রহ কি বলছে, কোন ঘরে বসে আছে, কোন রাজযোগ তৈরি করছে, সেগুলো নিয়ে আলোচনা করি। দেখুন, প্রথমে আমি সাত জুলাই বলবো। সাত জুলাই শুক্র গ্রহ রাশি পরিবর্তন করে যাবে কর্কট রাশিতে। আবার বারো জুলাই মঙ্গল গ্রহ মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে। আর ষোলো জুলাই রবি মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। আর আঠারো জুলাই বুধ গ্রহ সেও কিন্তু রাশি পরিবর্তন করে সিংহ রাশিতেই প্রবেশ করবে। এই গ্রহের গোচর আমরা জুলাই মাসে দেখতে পাব এবং এই জুলাই মাসে বেশ কিছু রাজযোগও তৈরি করবে। সেই রাজযোগের মধ্যে আমি কয়েকটা রাজযোগের কথা বলছি। দেখুন, এটা ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে এবং ধনযোগও তৈরি হবে। এর ফলে কি হবে, এই যে আমি বৃষরাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করছি, তাদের কিন্তু জীবনে অবশ্যই আর্থিক উন্নতি ঘটবে, চোখে পড়ার মতো থাকবে আর্থিক উন্নতি।
তাই আর্থিক দিক থেকে কিন্তু অনেকটা শক্তিশালী হবে বৃষ রাশির জাতক জাতিকারা। আমি বলবো যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে আরও আরও অর্থ ছুটে আসবে, অর্থাৎ আপনি যোগাযোগটা পেয়ে যাবেন। আপনি ব্যবসা করুন বা চাকরি, সবেতেই কিন্তু উন্নতি করতে পারবেন। যারা ব্যবসা করছেন অধিক লাভ হবে, বা আপনি নতুন নতুন ব্যবসার উৎস খুঁজে পাবেন, বা আপনার সাথে এমন কোনো ব্যক্তির পরিচয় ঘটবে যার মারফত আপনার ভাগ্য কিন্তু বদলাবে, নানাভাবে আপনার আর্থিক উন্নতি হতে পারে। সেই দিক থেকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকুন, কারণ বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি হবে, এতে কোনো মানে টেনশনের কারণই নেই। শুধু আপনার টেনশন দিতে পারে স্বাস্থ্য, স্বাস্থ্য কিন্তু আপনার সমস্যায় ফেলতে পারে। তাই স্বাস্থ্যের যত্ন কিন্তু আপনাকে নিতে হবে, না নিলেই আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নজর রাখতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, শরীরের যত্ন নিতে হবে। যদি আপনি শরীরের যত্ন না নিতে পারেন তাহলে কিন্তু স্বাস্থ্য আপনার অনেকটাই পিছিয়ে দিতে পারে। আপনার প্রচুর অর্থ আপনার স্বাস্থ্যের দিকে নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ এমন কিছু ঘটতে পারে যে কারণে আপনার অনেক টাকা লেগে যেতে পারে। তাই শরীরের যত্ন নিলে আপনার কিন্তু টাকাও সেভিংস হবে এবং আপনিও ভালো থাকবেন। আর এই আলোচনাগুলো করা মানে ভয় দেখানো নয়, এই আলোচনাগুলো করা মানে আপনাকে অ্যালার্ট করা। আপনি চাইলে আটকাতে পারবেন। আপনি যদি শরীরের যত্ন নেন বা ঠিকঠাক মতো আগে থেকেই ডাক্তারের পরামর্শ নেন তাহলে কিছুই হবে না, অনেক সেফ থাকবেন। আপনার এইগুলো বলা মানে আপনার সঙ্গে ঘটবেই তা কিন্তু না, আপনি চাইলে এগুলোকে আটকাতে পারেন। যে কারণে এই আলোচনাগুলো করা হয় আপনাদের অ্যালার্ট করার জন্য। এরপর দেখুন বেকারদের এই জুলাই মাস কতটা ভালো থাকছে। যারা বেকার, অনেক পড়াশোনা করেছেন, চাকরি পাচ্ছেন না, অনেক চেষ্টা করার পরেও কর্মের কোনো রাস্তা আপনার সামনে খুঁজে পাচ্ছেন না, তাহলে কি করবেন? এই জুলাই মাস চেষ্টা করুন, কারণ এই মাসে যদি আপনি চেষ্টা করেন আপনার কিন্তু বেকারত্ব দূর হতে পারে। এই দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো থাকছে জুলাই মাস। তাই আমি বলবো চেষ্টা করুন। আপনি চাকরি বা ব্যবসা যেটাই করবেন, মন স্থির করেছেন, চেষ্টা করুন। আপনি চাকরি করলে যোগাযোগ করুন। এই মাসে কিন্তু আপনি অবশ্যই কোনো না কোনো জায়গায় আপনার কিন্তু কর্মের সন্ধান পেয়ে যাবেন। আর আপনি যদি মনে করেন না আমি বিজনেস করব, এই মাসে শুরু করুন, আপনি দেখবেন সাকসেস পাবেন। যেটা এতদিন হচ্ছিল না সেটা কিন্তু আপনার হবে, কারণ এই জুলাই মাস আপনার জন্য যথেষ্ট পজিটিভ।
শুধু বেকারদের জন্য নয়, এই মাস কিন্তু স্টুডেন্টদের জন্যও দারুণ থাকছে। যারা পড়াশোনা করছেন প্রাইমারি বা উচ্চশিক্ষা, সবেতেই কিন্তু মন বসাতে পারবেন এবং আপনার যেগুলো চাওয়া সেটা আপনি পেতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা অনেক কিছু চাই পড়াশোনার মাধ্যমে, এটা করবো ওটা করবো, কোনোটাই হয়ে ওঠে না, সেগুলো কিন্তু আপনি পেতে পারেন, কারণ দুর্দান্ত সময় থাকছে যারা পড়াশোনা করছেন, যারা বেকার আছেন তাদের জন্য। তাই এই মাস অবশ্যই আপনাকে কাজে লাগাতে হবে। আপনি প্রোগ্রামটা দেখবেন, বসে থাকবেন, কিছু স্টেপ নেবেন না, কিছু হবে না, অটোমেটিক তো কিছু হয় না। আপনি প্রস্তুত থাকবেন তবেই কিন্তু পাবেন, প্রস্তুত না থাকলে কিছুই পাবেন। তাই চেষ্টা করুন, আপনার জীবন পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট ঘটবে। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকবে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু মধ্যম থাকবে, খুব ভালো বলা যাবে না, খুব খারাপও বলা যাবে না, কিছুটা নির্ভর করবে আপনার উপরে। আপনি যতটা নিজেকে ভালো রাখতে পারবেন ততটাই ভালো থাকবেন, অর্থাৎ তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে, তাহলেই অনেকটা ভালো থাকবেন। আপনি আপনার মতো যদি চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকবে। যদি একটু কেউ উগ্র হতে পারেন তাহলে কিন্তু নষ্ট হতে পারে, কারণ এই মাসে কিন্তু সবসময় ভালো থাকবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক তা কিন্তু পাওয়া যাচ্ছে না, কোনো না কোনো সময় কিন্তু ডিস্টার্বও হতে পারে। তাই এটা কিছুটা নির্ভর আপনাদের উপরে করবে। আপনারা যদি কন্ট্রোল থাকতে পারেন তাহলে যথেষ্ট ভালো থাকবে, তা না হলে কিন্তু কিছু সমস্যা হতে পারে। এছাড়া আপনার সন্তান বা মা বাবা ভাই বোন সকলের সাথেই একটা ভালো সম্পর্ক থাকবে, তবে স্বামী স্ত্রীর মধ্যে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যেখান থেকে আপনাদের মনে কষ্ট আসতে পারে। তাই এগুলো এড়িয়ে চলতে পারবেন, যে কারণেই এই আলোচনা আলোচনাগুলো করা মানে এড়িয়ে চলুন, তাহলে এই ঘটনাগুলো আপনার সাথে ঘটবে না। এরপর আমি বলবো যারা লাভ রিলেশনে আছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন যে এই সম্পর্কটা আমরা অনেকটা দূর এগিয়ে নিয়ে যাব, অর্থাৎ বিবাহ পর্যন্ত নেব, তাই বাড়িতে জানাবো, সিদ্ধান্ত নেব, আপনারা এই মাসে নিতে পারেন। এক কথায় যদি বলা যায় তাহলে লাভ রিলেশন আপনারা যারা আছেন তাদের জন্য কিন্তু জুলাই মাস যথেষ্ট ভালো। আপনারা যে কোনো ডিসিশন এই মাসে নিতে পারেন, সঠিক ডিসিশন নেওয়া হবে। আপনারা বাড়িতে জানাবেন ভাবছেন, জানাতে পারেন। আপনারা বিবাহ পর্যন্ত মানে বিয়ে বিবাহ করবেন সেই পর্যন্ত নিয়ে যাবেন সম্পর্কটাকে, নিতে পারেন। দূরে কোথাও ট্যুর বা ঘুরতে যাবেন, যেতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। আপনাদের জন্য যথেষ্ট শুভ থাকছে এই জুলাই মাস। এই যে জুলাই মাস নিয়ে আমি বৃষরাশি সম্পর্কে আলোচনা করলাম, এগুলো তখনই আপনাদের সাথে মিলবে যখন আপনাদের গ্রহ সাপোর্ট।
কারণ প্রত্যেকের গ্রহ তো ভালো থাকতে পারে না, আবার প্রত্যেকের খারাপ থাকতেও পারে না। কিছু জাতক জাতিকাদের ভালো থাকে, কিছু জাতক জাতিকাদের খারাপ থাকে। যাদের খারাপ থাকে তাদের কিন্তু মিলবে না, যাদের ভালো আছে তাদের মিলবে। কারণ এই আলোচনাগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা নিয়ে আলোচনা করা হয় না। তাই এর উপরে ভিত্তি করে সকলেই যে ভেবে বসবেন যে আমার সাথে মিলবে তা কিন্তু সম্ভব না। তাই আমি ফিফটি পার্সেন্ট বলি, ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের অবশ্যই জীবনে পরিবর্তন আসবে যদি আপনার বৃষরাশি হয়ে থাকে, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের কিন্তু নাও মিলতে পারে। আজ এ পর্যন্ত, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।